না ভাই, আমার হৃদরোগের কারণে হাত পা কাইটা লাগে।
আগে ভালো আছো তো, এক লোকে খেলছি কত, আমি স্টুডেন্ট লাইফে কত খেলছি।
খেলছি, হ্যাঁ, একবার উনি প্রতিবন্ধী মানুষ, ওনারে করলে ভাই আল্লাহর কাছে পাইবেন।
প্রতিবন্ধী মানুষ, ওরে আমি যে আদর করি, আমি ওরে যে আদর করি,
আপনি ভাই আপনি
হ্যাঁ ভাই, ড্রেসিং মেশিন তো এই করে দেয় মাশাল্লাহ।
হ্যাঁ
আপনি কি ড্রেসিং করে আনছেন এটা না?
হ্যাঁ,
ওই যে হাত ড্রেসিং করে লেছি, পাউডার ড্রেসিং করে লেছি,
আপনার দৈনিক কয় টাকার ওষুধ লাগে?
আমার এক বক্স হলো 720 টাকা পড়ে, আপনার এক সপ্তাহ যায়।
এক সপ্তাহ যায় 720 টাকা। বাবা, অনেক টাকার ওষুধ লাগে অনেক।
তারপর তারপর মনে করেন গাও মিয়া এত বড় আসলো, বিশ্বাস করবেন আলী, গাও অনেক ছোট করে লইছে।
আপনার অনগাল ছোট হয়েছে ভাইয়া, মাশাল্লাহ মাশাল্লাহ।
এত বড় চাপা
এইটা হলো আপনার প্রচেষ্টা ভাইয়া, আপনি আসলেন বিদায়, হ্যাঁ সাহস পাইছে, তাহলে হ্যাঁ সাহস পাইতো না, কোনো ব্যথা ব্যথা তো করে না।
না, ব্যথা করে আর ফুলে আছে কত।
আহারে,
ওই যে আজকে গুতাইছে না,
ওই আজকে খোঁচাইছে কাটি কাটি দিয়ে, ওই যে 30 টাকা দিয়ে কাটি কিনছি, ওইটা তোলা কইরা এমনি ভিতরে ঢুকেছে এই তো এমনি আড্ডিটা কালো হয়ে রয়েছে।
মানে প্লাস্টিক সার্জারি করতে হবে, মানে এই জন্য ওর টাকা দরকার, বুঝো না
টাকা দরকার না ভাই।
লাগলে আমার মার সাথে আপনার কথা কই।
ভাই আমি তো তানিয়ার চিকিৎসা করাইতেছি বুঝছেন,
ওই ওর মতোই আমার একটা দশা হয়ে গেছে, ওর মতোই আমি
যেটুকু পারো আর একটু।
মানে একা মানুষ ভাই, দুই চার জায়গায় দৌড়ান যায় না একা। কিন্তু তারপরেও আমি এই ভিডিওটা ছাড়ুম, যদি কোনো প্রবাসী ভাই গো মায়া দয়া হয়।
অনেকদিন ধরে খুঁজতেছি আপনার পাই না, ওই মায়াটা লইয়া আপনি
হ্যাঁ তানিয়ারে নিয়ে ভাইয়া ব্যস্ত আছি বুঝছেন, ওই নিয়ে হাসপাতালে দৌড়ে দৌড়ে করতেছি, একলা কয় দিকে যাম ভাই এখন।
মেডিকেল গেছিলাম, মেডিকেলের কাগজ হাতে অপারেশন করছিলাম।
ওই যে পাউডার মনে হয় ওয়াশ করাইছেন, মাংস কাইচা চাইচা ফালাই দিছে।
হ্যাঁ, এই চামড়া কাটছি আমি, আমার অনেক ব্যথা।
আচ্ছা, কবে গেছিলেন? আজকে কয় তারিখ?
তারিখ দেওয়া আছে,
ডাক্তার সাহেবের দিকে তারিখ লেখা আছে না?
হ্যাঁ হ্যাঁ তাই তো।
তারিখ আছে না?
তারিখ লেখা আছে।
দেন দি ডাক্তার সাহেব।
আজকে হলো 20শে জুন 26।
ও আজকে গেছিল, ও আজকে আইছেন না?
হ্যাঁ, আজকে আইছি, অনেক ব্যথা করে ভাই।
এই করতে যা
আরে ভাই, এখন আমার কাছে তো কিছু করার নাই, আমি পারুম ভিডিওটা ছাড়তে ভাই বুঝছেন, আমি পারুম ভিডিওটা ছাড়তে।
ভিডিওটা ছাড়ো
যদি কারো মায়া লাগে প্রবাসী ভাই বন্ধুরা 2-4 টাকা দিলে। ডাক্তার সাহেব আমি এই ভিডিওটা ছাড়ি, আপনি তো শিক্ষিত মানুষ, যদি কোনো ভিডিও রিলসে ওঠে সারা দেয় তাহলে আমি আবার এর কাছে একাই আমু, হ্যাঁ আর আমার খোঁজ দেবো না।
ছাড়ো
আর যদি রিলসে না ওঠে আমার কিছু করার থাকবো না।
না না ছাড়ো।
কিন্তু আমি আজকে যে কয় টাকার কাম করছি এই কয় টাকা আমি আপনার দিয়ে দিন, হ্যাঁ আপনি না করেন না। এলন এই জায়গায় হলো 20 টাকা, 1 2 3 4, 440 60, এই 460 টাকা আছে, এই 400 টাকা আপনি রাখেন, 60 টাকা আমি রাখি।
না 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 না, ওইটা আমার লাগবে না ভাই, ওটা আমার লাগবে না, ওটা আমার লাগবে না।
এলন এলন ধরেন, এটা ধরেন,
না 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 না
রাখো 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 রাখো।
ধরেন এটা ধরেন, আপনি হাসপাতালে চাইছেন। হ্যাঁ আমি ভাই ঠিক মতো আগের মতো কামও করতে পারি না ভাই বুঝছেন, ঠিক মতো কামও করতে পারি না।
না না না।
আমার ওই যে সুই দেওয়ানোর সময় হয়ে গেছে ভাই,
আর ভিডিও দিয়ে লাগবে।
আমার এই যে এই জানুয়ারি না ফেব্রুয়ারি 3 তারিখে আবার সুই দেওয়ানোর ডেট আছে ভাই, দোয়া করেন ভাই। আমারও 5 আর হইলো আপনার 15,000 টাকা খরচ, 3 দিন লাগে সুইটা শরীরে যাইতে। ওই সুইটা দিলে হাত পাওটা ঠান্ডা হয় না, এই রগের ভিতরে চবড়িটা জমে না, চবড়িটা ভেঙ্গা লাগে সুইটা। আমি তো কামাই করি, আমি কামাই না করতাম, আমি যদি মাইনষের চাইয়া খাইতাম তাহলে আমি আপনার এটা দিতে পারতাম না। আমি তো মাইনষের চাইয়া খাই না, আমি গাড়ি চালাই খাই, আল্লাহর রহমতে আমি ভালো আছি ভাই। আপনার নাম জানি কি ভাই?
আমার নাম ফাইসল
আমরা পাও থাকতে এক লগে অনেক খেলছি, মনে আছে?
সব আমার মনে পড়ছে,
আপনার আমি
তখন মনে পড়ছে?
আমি সব মনে পড়ছে।
সোলাম মিয়ার দোকানে।
আলী ভাই, আলী ভাই। যাক ভাই, পাও ভালো থাকতে কোনো বেদবি বুদবি করছিলাম ভাই?
না না, কোনো সময় না, না না
কোনো কষ্ট মষ্ট পাইছিলেন? কষ্ট মষ্ট পাইলে ভাই মাফ করে দিন।
না না।
হ্যাঁ, আর আরিফ ভাইয়ের মতো কথা।
তোমার দেখে আমারই চোখ দিয়ে পানি আবছে, ওদিনকে পরিচয় হওয়ার পর আমারই চোখ দিয়ে পানি আবছে।
হ্যাঁ, আমার কইতাছে আমি পোলার ভালো না, আমি দেখছি আমার।
আমি বাইরে দেখে চিনতে পারছি, আমিও প্রথম ধরতে পারি নাই, কারণ হ্যাঁ ডাক্তার হইবো এটা তো ভাবতে পারি নাই, এটা একটা কি ভাই।
আল্লাহ দেখো কিছু খাওয়াই।
হ্যাঁ না ভাইয়া, অন্যদিন,
আচ্ছা তাহলে একদিন আয়ো, কিছু খাওয়া।
অন্যদিন আমি জায়গা ভাইয়া। হ্যাঁ ভাই যাই, আসসালামু আলাইকুম ভাই। আই ভাইয়া।